যাচ্ছি দেশে।
এই প্রতিদিন তুর্কি যায় যা কাজ করা একেবারে বিরক্তিকর। আধা ঘন্টা ফ্লাইটে থাকো, আবার আধা ঘন্টায় বাড়িতে আসো, এর থেকে আবার এক ঘন্টা আবার গিন্নে যাও। রেকর্ডিং অন করছো? প্লেন ল্যান্ড করছে, তো যাত্রী আসতেছে ওই জন্যে। এটা বের হওয়ার রাস্তা, এটা এটা বের হওয়ার।
এই মেরাবা, এগুলা সব এয়ারপোর্টের কাজের জন্য প্রস্তুত করা, এগুলো নিয়ে সব এয়ারপোর্টের জন্য রওনা দিব। তো চলুন।
এই গুনাইলেন তো বৃষ্টি পড়তেছে, আর আজকে কাজে যাবো এয়ারপোর্টে, ফার্স্ট টাইম এয়ারপোর্টে কাজের জন্য যাবো, ওখানকার কাজ ধরছে। তো চলুন গাড়িতে যেয়ে দেখা হবে। আমাদের কাজের গাড়ি তো দোকানে আছে, তো এইটা ব্যাকআপ হিসাবে নিয়ে যাওয়া হইতেছে। তো গাড়ির চাকার অবস্থা খারাপ, ব্যবহার করা হয় না, তো এই কারণে চাকার অবস্থা খুবই বাজে আছে। তো পাম্প দিয়ে দেখা লাগবে চাকা ঠিক আছে না, আসলে চাকা নষ্ট হয়ে গেছে।
এবং দোকানে আসার পর নাস্তা টাস্তা করলাম, নাস্তা টাস্তা কইরা নিয়া তারপর চাটা খাইয়া চলে গেলাম আমাদের আসল গাড়ির কাছে। এই হলো আমাদের আসল গাড়ি, এইটা দিয়েই আমরা এখন যাবো এয়ারপোর্টে। গাড়িতে লোড টোড সব দেওয়া, বাধা টাধা সব কমপ্লিট। এখন আহ বিসমিল্লাহ বইলা আমরা রওনা দিয়ে দিব। এই হলো অবশেষে এয়ারপোর্টে চলে আসলাম। মালিক আর এই তো আমাকে বাহিনী, পুরা চেতিন ফ্যামিলি। অবশেষে আমরা এয়ারপোর্টে। তো এখন উপরে যাইতেছি, উপর দিয়ে ঢুকতে হবে। মানে গাড়ির যত সব মাল সামান আছে এদিক নিচের এই গেট খুলে সব কিছু চেক কইরা কইরা প্রতিটা কার ভিতর কি আছে সব চেক কইরা ঢুকে নিল। ঢুকে নিয়ে ওখানে রাখলাম, রাখা এখন আমরা উপর দিয়ে যাবো। তো আমাদের উপর দিয়ে যাইতে হবে, সব কিছু আমাদের মানে সাধারণ যাত্রী যেভাবে ঢোকে ওইভাবে আমাদের ঢুকতে হবে, মানে একেবারে পুরো নিয়ম কানুন মাইনা ঢুকতে হবে, কোনো ছাড় নেই। তো চেতিন ফ্যামিলি সব যাইতেছে, ওই যে সামনে চেতিন যাইতেছে। তো এই সবাই হাঁটা দিছে। এইটা হলো গেট, যারা বিদেশ থেকে এই সাইপ্রাস থেকে যারা বাংলাদেশে যাবে এদিক দিয়ে আসতে হবে। এই গেট এদিক দিয়ে ঢুকতে হবে। ঢোকার পর ওই যে দেখতে পাচ্ছেন বেল্ট যেটা ঘোরে যেখানে, তারপরে আমি বললাম যে আমি কোথায়, আমি তো নাই, আমার একটু ভিডিও করো। তো তারপরে কি বলতেছিলাম, বেল্ট, তারপরে জুতা টুতা যেগুলো আছে আর কি, তারপরে ধাতব জিনিসপত্র আর কি সব দিতে হয়। ওই যে মালিক মালিকের গোয়েন দিয়ে দিল, একজন বেল্টটা খুলতেছে, মোবাইল টোবাইল আমার গুলান সব এখন। আর এই যে আমি এইটাতে এখন সব খুললাম মুইলা রাখবো, যত কিছু ছিল মানে সব সব কিছু খুইলা, মানে আমাদের কাছে চাকু, ব্লেড, ওই যে কাজ করার চাকু, ব্লেড, চাবি, বেল্ট, যত কিছু ছিল সবগুলো নিয়ে যা দিলাম, যাইতেছিল। আর আমি তো পিছনে পড়ে গেছি, কারণ আমি এই যে ওখানে বেল্ট খুলতে আমার সময় লাগছিল। আর আরেকটা আমার পকেটে আরেকটা জিনিস ছিল, রোল রোল কাটা যে ইয়াটা আছে মেশিন, ওইটা ছিল, ওইটা স্যার পরে আমাদের বলতেছে সমস্যা নেই যাও, জানি কাজ করতে আছি, ওই জন্য ছাড় দিয়ে দিছে। তো ওখানে অবস্থা ভিডিও করতে লাগছে। এটা ভিতরের দৃশ্য, আমরা ওই যে নিচের গেট দিয়ে সেখানে মাল সামান রেখে দিছি। ওই যে এখন আমরা চেক দিয়ে এই পাশে দিয়ে এই পাশে আসলাম। এখন কাজ করবো, রিল্যাক্সে কাজ করতে হবে। এই এই যে মক্কেলেরা কাজ করতেছে। এখানে এয়ারপোর্টের ভিতরে আবার একটা সমস্যা, সেটা হলো যে ধোঁয়া ওঠা যাবে না। এয়ারপোর্টের ভিতর ধোঁয়া উঠলে সমস্যা, উপরে ওই যে সেন্সর লাগানো আছে, বেশি ধোঁয়া উঠলে পানি ছাড়া দিবে বৃষ্টির মতন। তো খুব সাবধানে কাজ করতে হচ্ছিল, মানে একটু একটু করে ঝালাই করতে হচ্ছিল, যে একটু শেষ হবে, ধোঁয়াটা শেষ হবে, তারপর আবার ঝালাই করতে হচ্ছিল, খুব একটু বিরক্তিকর। তারপরে যে দুপুরের খাওয়ান আসছে, এখানে আশেপাশে কই থেকে জানি অর্ডার দিয়ে নিয়ে আসলো, তো এই যে খাওয়ান দুপুরে। তারপর এই হলো বাইরের দৃশ্য, এয়ারপোর্টের বাইরের দৃশ্য। বাইরে ওই যে আমাদের গাড়ি ওখানে রাখা আছে, আর কয়েকটা ওই যে আছে। আজকের জন্য এয়ারপোর্টের কাজ শেষ, আবার কালকে আসবো, কমপ্লিট হয়নি, কিছু হয়েছে, আবার আসতে হবে কালকে, কালকে এসে আবার বাকি কাজ করতে হবে। তো টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে বাকি অংশে।
এই আজকে সকালে আবার রওনা দিলাম। আর গাড়ির ভিতরে আজকে অনেক সকাল সকাল ফোন দিয়ে ডেকে নিছে, ঘুম থেকে উঠে, ওই জন্য খাওয়া দাওয়া হয়েছিল না, ওই জন্য গাড়ির ভিতরেই খাওয়া শুরু করে দিলাম খাবার কিনে নিয়ে। তো নাসিম রে বারবার বলতেছিলাম যে খাবার নি খাবার নি, ও খাইয়া আসছিল, ও আরও সকালে উঠছে, উঠে খাওয়া দাওয়া করছে। তো তারপর ওখান থেকে যাচ্ছিলাম, আজকে মেন রোড ধরে যাচ্ছিলাম। আজকে গাড়িতে সেই রকম মাল সামান আসছিল না, এই কারণে মেন রোড দিয়ে যাচ্ছিলাম। আর মেন রোড এটা হলো গিন্নে থেকে ল্যাপতা, সরি গিন্নে থেকে লেপকুশা যাওয়ার যে রোড, এই রোডটা এই রোডটা দেখতে অনেক সুন্দর। আর রাস্তার মাঝখানে যে দুইটা পতাকা আর একটা মূর্তি দাঁড়ায় আছে, জিনিসটা আসলেই অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর লাগে, এতটা সুন্দর লাগে, আকর্ষণীয় একটা দিক। এরা তুর্কির এখানে প্রায় তুর্কি যারা আছে এরা ম্যাক্সিমাম এইরকম স্ট্যাচুগুলো তৈরি করে, অনেক সুন্দর লাগে। তো এটা তো তুর্কি না, এটা তো সাইপ্রাস। তো সাইপ্রাসে অনেক জায়গায় পাহাড়ে কাটা আপনার পতাকা আঁকানো আছে, তারপর পাহাড়ে আপনার এরকম মূর্তি স্ট্যাচু বানানো আছে, নাম খোদাই করা আছে, এরকম অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর। আর প্রতিটা মোড়ে মোড়ে গেলে তো দেখবেনই একটা না একটা মূর্তি অথবা কিছু দেখবেন, অনেক সুন্দর। তো আজকে রোদ ছিল, বৃষ্টি ছিল না, রোদ ছিল বাইরে, অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল। আর তার ভিতর এইরকম একটা দৃশ্য ও জাস্ট দেখার মতো। তো
বিমান দেখা দাও, দেখা দাও, দেখা দাও। গরিব airport, এটা গরিব airport, প্লেন দেখাই যায় না, অল্প কয়টা প্লেন আছে।
বিনোদ ভাই দেখেন ওই পার দেখা পান নাকি প্লেন টেলেন?
এর আগের বার ঢুকছিলাম এরকম। আল্লাহ আল্লাহ, হ্যাঁ
এই দেখেন একটা ঘুড়ি বুঝলে বুঝলে গেছে কি। আজকে আবার চলে আসে এক, হ্যাঁ আজকে আবার চলে আসে airport. আজকে এয়ারপোর্টে মানুষজন বেশি, আজকে এয়ারপোর্টে প্রচুর মানুষ, প্লেন নামছে মনে হয়। এয়ারপোর্টে প্রচুর মানুষ। আমরা এগুলো নাম মা কাজ শুরু করে দেবো, বুঝছেন?
আমরা চলে যাচ্ছি দেশে। থাকবো আমরা চলে যাচ্ছি দেশে। তুমি খেলাও, সামনে সামনে। গাইস আমরা চলে যাচ্ছি দেশে। এরপরে আইসি আমরা, ঠিক আছে? এরপরে আইসি, চেকিং হবে, তারপরে চলে যাবো দেশে।
শেষ তো সে আছে তো।
ভাই welcome to সবাই।
এই তুর্কি যা কাম আসি,
ভালো করে ভিডিও করো সবাই, ঠিক আছে?
হ্যাঁ
এই তুর্কি যা কাজ করা ভালো লাগে, প্রতিদিন এই তুর্কি যা কাম করা।
সেটাই তো। হ্যাঁ উস্তাদ শখ ভাই, ওবায়দুল ভাই দেখি। হ্যাঁ হ্যাঁ এদিক তাকান, আপনারা তো ভাইরাল। আজকে আজকে ভালো প্রেম করেছেন।
ঠিক আছে, কালকে এই দুটা সারা গেছে বুঝছেন, ওই সমস্যা নাই, এই দুটা আছে
আমি আমি ওই
কেমনে কম।
এই আল্লাহ, আমারও তো আছে গেল,
আচ্ছা আচ্ছা, জান না জান না, দেন দেন দেন, যারা যাই
আচ্ছা
আমার তো মিত্র আছে।
যান, দাঁড়ান আপনি কেন ভিড় কমে জায়গা, যারা যাই যান, যারা যাই যান, দাঁড়ান আপনি কেন রাখি যান।
এখন এখন ধরো ধরো,
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও,
আমার দাও দাও তো, না তুলে দে,
ধরো বাইরে দূরে যাও, পরে দেখো
দিলে সমস্যা নেই।
আছে আছে সমস্যা নেই,
ধরুন একটু দেখেন
ভিডিও
তোমার
কেমন তুমি দুই মিনিট ফেরো, দুই মিনিট ফেরো, ফেরো। নিয়ে নিয়ে ফেরো।
তোমার।
এই যে এই হলো অবস্থা, এখন যাবে বেল্টের ভিতর, বেল্টের ভিতর, বেল্টের ভিতর যাইতেছে। বেল্ট পার হয়েছে, বেল্ট চলতেছে। বেল্ট পরে ইয়ে করবো না, আসেন বেল্ট পরে করবো নি। কালকে আমার জানি কাজ করবে, চশমা মশমা আবার দেওয়া লাগে। তো বেল্টের শেষ করছি, ভিতরে ছিল, শেষ করার পরে আসতেছি, মক্কেলের আসতেছি। ওকে ও ধরেন তো সব ভিডিও সবাই আছে, খালি আমি থাকি না, আমি কেন নিচে যাই বেল্ট করিনি এখনো, বেল্ট পাতাইতেছে। এই প্রতিদিন তুর্কি যাওয়া কাজ করা একেবারে বিরক্তিকর। আধা ঘন্টা ফ্লাইটে থাকো, আবার আধা ঘন্টা গাড়ি আসে, থেকে আবার এক ঘন্টা আবার কিনে দাও, ওই দুই ঘন্টা খালি আমাকে যাওয়া আসা খরচ হয়ে যায়, একেবারে বিরক্তিকর প্রতিদিন প্লেনে থাকা।
কি করে ওরে ভাতিজা দেখো সবাই। আচ্ছা মানে নতুন অস্ত্র এটা,
না বুঝলি
কি বলছেন ভাই?
না তো এটা কাটছে না, এটা
এটা দাও, এটা তো অস্ত্রের কাটা রেডি মা।
না ইয়া করে দাও, টাকা দিলে।
শাবাশ।
হ্যাঁ।
অলরেডি রাত লেগে গেছে, কন্ট্রাক্ট এটা শেষ করে তারপরে ছুটি, এর আগে কোনো ছুটি নেই, একেবারে এটা শেষ করতে হইব, তারপরে যে ছুটি দিবে। এটা এখনো এই যেগুলা কাজ বাকি আছে, এরপরে আবার এই বোর্ড লাগান লাগবে, বোর্ড আলচি পান, তারপরে যে শেষ হবে, তারপরে আবার বাড়ির যাবো। অনেক সময়ের ব্যাপার। এয়ারপোর্টের কেমন কাজ করি, এই যে হলুদ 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 উপরে তুমি তুমি ধরে দাও, আমি ছেষট্টি কিন্তু আমি তো গায়ে বাজাচ্ছি। হাই, সবাই ঘর বানাইছে, আমাদেরও ঘর বানাইতে হবে। এটা রক্স ক্যাসিনোর ঘর হইতেছে, আমাদের সামনে যেরকম কায়া প্লাজো, তারপর ওই যে লেস অ্যাম্বাসেডার, ওই যে ম্যারিট, ওই পাশে সাবওয়ের, আর এখানে কলোনির, এরকম সবাই বানাইছে। তো এটা হইতেছে হচ্ছে রক্সের। আমরা এই যে এটা বানাচ্ছি, অলরেডি কমপ্লিট করছি, এখন বোর্ড লাগাইবো, নিচে প্ল্যাটফর্ম বানাবো, শেষ করে তারপরে বাসায় যাও, তার আগে যাওয়া নেই, বাইরে রাত হয়ে গেছে।
এই তো এগুলা লাগান শেষ প্রায়, আর একটু আছে। এইটা শেষ হলে আজকে কন্ট্যাক্ট একেবারে শেষ করে বাড়ির যাওয়া, তার আগে কোনো বাড়ির যাওয়া নাই। এটা শেষ করে তারপরে বাড়ির যাওয়া। সবাই এই যে বৈশা দেখছি রাতের খাবার খাইয়া, সব বৈশা আছে রাতের খাবার খাইয়া একটু রেস্ট নিয়ে আবার শুরু। এখন একটা বাজুক, দুইটা বাজুক আর বারোটা বাজুক, আজকে শেষ করে তারপরে বাড়িতে। এই যে নিচে এখানে প্ল্যাটফর্ম বানান লাগবে, ওপরে কিছু বোর্ড লাগান বাকি আছে এখনো।
এই তো এগুলো লাগান শেষ, প্রায় আর একটু আছে। এইটা শেষ হলে আজকে কন্ট্যাক্ট একেবারে শেষ করে বাড়ি যাওয়া, তার আগে কোনো বাড়ি যাওয়া নাই। এটা শেষ করে তারপর বাড়ি যাওয়া। সবাই এই যে বসে দেখছি রাতের খাবার খাইয়া, ও বসে আছে রাতের খাবার খাইয়া একটু রেস্ট নিয়ে আবার শুরু। এখন একটা বাজুক, দুইটা বাজুক আর বারোটা বাজুক, আজকে শেষ করে তারপর বাড়ি। এই যে নিচে এখানে প্ল্যাটফর্ম বানানো লাগবে, উপরে কিছু বোর্ড লাগান বাকি আছে এখন।
এইমাত্র প্লেন একটা ল্যান্ড প্লেন ল্যান্ড করছে, তো যাত্রী আসতেছে ওই জন্যে। এটা বের হওয়ার রাস্তা, এটা এটা বের হওয়ার রাস্তা। আমরা airport দিয়ে আসিনি, এটা নতুন airport. তো আমরা আসছিলাম পুরান airport দিয়ে, আর একটা গেট ছিল, এটা নতুন airport. তো এখন যারা আসবে এই airport দিয়ে বের হবে আর কি। তো প্লেন ল্যান্ড করছে, তার কারণে অনেক লোকজন। আচ্ছা ওই দিক দিয়ে আমি ওই গেট দিয়ে ঢুকি, দেখি ওই গেট দিয়ে ঢুকি, ভিডিওটা আর একটু লম্বা হবে। ও এগুলো যেগুলো দেখতেছেন এগুলা সব হোটেলে যাদের যাদের গেস্ট আছে এই জায়গায় বসে রাখার জন্য একটা মানে রুম করছে। যা এই হোটেলে যারা আসবে তারা এই জায়গায় রেস্ট করবে আর কি। ওই রকমই আমরা একটা বানাইতেছি, এই যে রক্স কোম্পানির, যে রক্সের আন্ডারে যারা আসবে তারা এখানে এসে রেস্ট করবে। হুম, এটা বানানো শেষ করে তারপরে বাসায় যাইতে হবে। আল্লাহ হাফেজ, কাজ করি। শেষে কাজ শেষ হয়ে গেছে, এখন টাটা বাই বাই। এখন একবারে বাড়ির যাওয়া, একবারে এই যে গেট টু, একবারে বের হলাম এই যে এয়ারপোর্টে। Tata bye bye, tata bye bye. কাজ শেষ, এখন সব কিছু গোছান শেষ, এখন যাইতেছি বাড়ি। সব কিছু গোছাগাছি করা শেষ, এখন যাব বাসায়। এই হলো গিন্নের অবস্থা। কাজের থেকে আমরা আসতেছি মাত্র বাজে বারোটা, বারোটা একটা বাজতেছে, সব কিছু বন্ধ হয়ে গেছে, আমরা কাজের থেকে আসতেছি। শুনলি, আমরা কাজের থেকে আসতেছি, গিন্নের এই অবস্থা, আমরা মাত্র কাজের থেকে আসতেছি। ওই হই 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 হই, মানুষজন সব শেষ করে ফেলা দিছে, দোকানপাট সব বন্ধ হয়ে গেছে অবস্থা।